ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, হে মানুষ, এ হে মানুষ বলে পৃথিবীর সমস্ত মানুষকে বলছে, সকলকে আল্লাহ বলছে উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। তাহলে পৃথিবীর সমস্ত মানুষের কাছে আল্লাহর চাওয়া ইবাদত। কি বলে? ইবাদত চায়। আল্লাহ সবার কাছে ইবাদত চায়, আল্লাহর বন্দিগি চায়। আর কেন আল্লাহর ইবাদত করতে হবে এ কথার উপরে আল্লাহ কোরআনুল কারীমে অগণিত দলিল দিয়েছেন। আল্লাহ বলছেন, আমি তোমাদের রব, উবুদু রাব্বাকুম, আমি তোমাদের পালনেওয়ালা। এজন্য যে পালে তার কথা শুনতে হবে। মা লালন পালন করে, এজন্য মায়ের কথা কি করতে হয়? শুনতে হয়। বাবা লালন পালন করে, এজন্য বাবার কথা শুনতে হয়। শিক্ষক লালন পালন শিক্ষা দীক্ষা দেয়, এজন্য তার কথা শুনতে হয়। মুরব্বী আদেশ নিষেধ করে, উপদেশ দেয়, এজন্য তার কথা শুনতে হয়। তাহলে এটাই ভদ্রতার দাবি, বিবেকের দাবি। পৃথিবীর সবাই এটা বোঝে যে কাউকে তদারকি করে তার কথা কি করতে হয়? শুনতে হয়। তাহলে শিক্ষক একদিকে তদারকি করে, মা আরেক দিকে তদারকি করে, বাবা আরেক দিকে তদারকি করে, নেতা আরেক দিকে তদারকি করে, এক একজন এক এক দিকে। রব্বুল আলামিন সব দিকে তদারকি করে। তাহলে তাকে তো আরো বেশি শোনা উচিত। আবার এই মা বলি আর বাবা বলি, শিক্ষক বলি আর নেতা বলি, যে যত তদারকি করে আমার সবটা আল্লাহর দেওয়া ক্ষমতা। মা আমারে দুধ খাওয়াইছে, এটা রব্বুল আলামিনের দান। বাবা আমারে কামাই রোজগারি করে লালন পালন করছে, রব্বুল আলামিনের দেওয়া। শিক্ষক আমাকে জ্ঞান শিখাইছে, এই জ্ঞান, এই মেধা, এই জেহেন আল্লাহ তাআলার দেওয়া। নেতা আমাকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করছে, এই টাকা পয়সা আল্লাহর দেওয়া। আল্লাহর ভিন্ন কিছু নেই। কায়নাতের সবাই যে আমার যত উপকার করে, সবাই উপকার করে আল্লাহর দেওয়া ক্ষমতা। কি বলে? তাহলে ঘুরে ফিরে কার কাছে যাবে? আল্লাহর কাছে। অতএব আল্লাহই একমাত্র সত্তা যিনি মূলত আমার লালন পালন করে, তিনি কাজে লাগান। তিনি মাকে দিয়ে, বাবাকে দিয়ে, মুরব্বীকে দিয়ে, বিভিন্ন সময় বিভিন্ন জনকে দিয়ে আল্লাহ করায়, কিন্তু মূলত করে কে? আল্লাহ।
আল্লাহ তাআলা এইভাবে কোরআনুল কারীমের মধ্যে অনেক বলছে, আল্লাযী খালাকা, কেন আমার ইবাদত করবা? আমি যে তোমাদেরকে বানাইছি, আমি বানাইছি তো আমার কথা শুনবা না? এই যে যুক্তি দেখাইছে না। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের বাপ দাদা পূর্বপুরুষ যারা, তাদেরকেও আমি বানাইছি, এজন্য আমার ইবাদত। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান, আমি তোমাদের জন্য এই জমিনকে বিছানার মতো বানাইছি, এটা আমি করছি, এজন্য আমার ইবাদত। ওয়াস-সামাআ বিনাআ, আমি আসমানকে তোমাদের জন্য ছাদের মতো বানিয়েছি, এটা আমি করেছি, এজন্য আমার ইবাদত। ওয়া আনজালা মিনাস সামাই মাআন, আসমান থেকে আমি তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করি, এটা আমি করি, এজন্য আমার ইবাদত। ফাআখরাজা বিহি মিনাত তামারাতি রিজকাল লাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জমিন থেকে তোমাদের রিজিক হিসেবে ফল মূল ফসলাদি আমি বের করি, এ কারণে আমার ইবাদত। তাহলে কি বোঝা গেল? এই সব আয়াতগুলোতে আল্লাহ বারবার বারবার বলছেন বিভিন্ন খানে আল্লাহ তাআলা বলেন এগুলো আমি করছি, তো আমি যেহেতু করেছি তো আমার কথা শুনবা কি বলে? আলাম নাজআলিল আরদা মিহাদা, আল্লাহ বলেন আমি জমিন বিছানা বানাইছি। ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড়গুলোকে পেরেকের মতো খুঁটি গেড়ে দিছি। আল্লাহ তাআলা বলেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, উটের দিকে তাকায় দেখো উট আমি কিভাবে বানাইছি, এটা এটাকে আমি এভাবে বানাইছি তোমার জন্য। নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারতিন ওয়া দামিন লাবানান খালিসা, আমি প্রতিদিন গাভীর পেট থেকে রক্ত এবং গোবরের মাঝ দিয়ে তোমার জন্য বিশুদ্ধ দুধ বের করি, এটা আমি করি, এজন্য আমার ইবাদত, এজন্য আমার ইবাদত। আল্লাযী খালাকাক, আমি তোমাকে সৃষ্টি করেছি। ফাসাওয়াকা, অঙ্গ প্রত্যঙ্গ আমি লাগাইছি। ফাআদালাক, অঙ্গ প্রত্যঙ্গগুলো শরীরের সাথে সামঞ্জস্যপূর্ণ আমি করেছি। তাহলে সবটা কে করেছেন? এটা ফিকির করো, এটা ভাবো। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলেন বান্দা শোনো, তোমারে মায়ের পেটে আমি নিয়েছি, সেখানে তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলো আমি দিয়েছি। মায়ের পেট থেকে বের হওয়ার পর মায়ের কলিজায় বাবার কলিজায় তোমার জন্য মায়া ভালোবাসা আমি দিয়েছি। ওয়া জাআলতু হানানান ফি সাদরে আবাওয়াইক, তোমার পিতা মাতার অন্তরে মায়া ভালোবাসা আমি দিয়েছি। এক মা নিজের বাচ্চা পেশাব পায়খানার পরে তারে ধোয়ায়, বারবার আদর করে, কিন্তু এই মহিলাটাই আরেকজনের বাচ্চারে পেশাব পায়খানা করলে ধরে না, ধরে পরে ধরতে চায় না। তাহলে এই যে বাচ্চার প্রতি মায়া, এটা কে দিল? আল্লাহ বলেন এটা আমি দিয়েছি, আল্লাহ আমি দিয়েছি। তোমার মায়ের বুকের স্তনে দুধের নহর আমি জারি করেছি। সন্তান জন্মের আগে দুধ ছিল না, আমি এনে দিয়েছি। এর এক ঘন্টা আগেও বুকের স্তনে দুধ ছিল না, এখন সন্তান জন্ম দিয়েছি, তো আমি দুধের ইন্তজাম করেছি, তোমার জন্য দুধ খাবারের উপযোগী করে দিয়েছি, ঠান্ডাও না গরমও না। এইভাবে সবটা কুদরতের ইন্তজাম কার বলেন? কায়নাতের সব কিছু আল্লাহ, সবটা আল্লাহ তাআলা বলেন আমি তোমাদের জন্য করেছি। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ বলেন জমিনে যা কিছু আছে সব আমি তোমাদের জন্য বানিয়েছি, তোমাদের জন্য। আল্লাহ তাআলা বলেন কায়নাতের যত কিছুকে তোমরা তোমাদের বশে অধীনে রাখো, এই অধীনতাটা আমি দিয়েছি। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা। এই যে ঘোড়ার পিঠে তুমি চড়তে পারো, এই ঘোড়াকে তোমার বশে আমি এনে দিয়েছি। তুমি যে সাগরে চলো, আকাশে উড়ো, আল্লাহ বলেন এই সবগুলো আমি দিয়েছি। আমি না দিলে তুমি পারতা না। একটা মহিষরে তুমি শোয়াইতে পারতা, আমি যদি তারে না শোয়াই, এটা আমার কুদরত। এই জন্য আসলে মূল কথা এটাই, আল্লাহ তাআলার ইবাদত আমাদের জিন্দেগি। জিন্দেগি মানে কি? বন্দিগি। বন্দিগি বিহীন জিন্দেগি হয় না, মানুষের জীবন হয় না, মানুষবিহীন জানোয়ার হয়। ইবাদত যার জীবনে নাই সে মানুষ নয়, কারণ তাকে যেই কারণে বানাইছে সে তো ওই কাজই করছে না। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তো বললেন আমি বানাইছি কি জন্য? বলেন কি জন্য? এটাই যদি না হয়, এটা দিয়ে যদি আওয়াজই বাইর না হয়, তো এটা রাইখা কি লাভ? এটা দিয়ে যদি আওয়াজই বের না হয়, এটা কানে ঝুলে কি লাভ?
তো তোমাকে দিয়ে যদি ইবাদতই না হয় তো তোমাকে মানুষ বানাইয়ে কি লাভ? এজন্য বন্দিগি যার জীবনে নাই, ইবাদত যার জীবনে নাই, তারটা আসলে কোনো জীবন না, সে এক ধরনের জানোয়ারি। এই জন্য আল্লাহ তাআলা কাফের, বেঈমান, নাফরমান আর পাপীদেরকে আল্লাহ নিজেই বলছে জানোয়ার। উলাইকা কাল আনআম, এরা আনআম, এরা জানোয়ারের মতো। বাল হুম আদাল, আল্লাহ বলেন না, এরা জানোয়ারের চাইতেও নিকৃষ্ট, এরা জানোয়ারের চাইতেও নিকৃষ্ট, এরা গরু ছাগলের চাইতেও নিম্নমানের, এরা কুকুর বিড়ালের চাইতেও নিম্নমানের। নাউজুবিল্লাহ। এজন্য বাপ, বন্দিগি যার মধ্যে নাই তার জিন্দিগির কোনো মূল্য নেই, মানুষ পরিচয় দেওয়ার তার কোনো সার্থকতা নেই। তাহলে আমাদের জীবনই হলো বন্দি, বলেন কি? তো এই কথাগুলো গত কিছুদিন আপনাদেরকে বলে আমার উদ্দেশ্য ছিল যে আল্লাহ তাআলা আমাদের মোমেনদের জন্য কি কি ইবাদত করতে বলছেন, এগুলো আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে আল্লাহ বর্ণনা করছেন, এক এক জায়গায় এক এক খান দিয়া দিয়া। এর মধ্যে এইখানে আঠারো নম্বর পারা, তেইশ নম্বর সূরা, সূরায়ে মুমিনুন, এই সূরার মধ্যে শুরুতে আল্লাহ তাআলা দশটি আয়াতে একজন মুমিনের সাতটি দায়িত্ব, গুণ, করণীয়, সাতটি আমল আল্লাহ তাআলা এখানে উল্লেখ করছে। এই সাতটি আমলের কথা ইনশাআল্লাহ আমরা আপনাদের কাছে পেশ করব, যে কয়েক জুমা লাগে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ধারাবাহিকভাবে বলার তৌফিক দান করে, বলেন আমিন।